200 কোটি মুসলমান আজকে নীরবতা ভূমিকা পালন করছে। সৌদি আরব, ইরান, ইরাক, তুরস্ক সহ পাকিস্তান, আফগানিস্তান সহ সমস্ত মুসলিম রাষ্ট্র, আশপাশের ফিলিস্তিনের আশপাশের মুসলিম রাষ্ট্রগুলো যদি সামান্য একটু প্রতিবাদ করত, তাহলে ইহুদি রাষ্ট্র পৃথিবীর মানচিত্র থেকে চিরদিনের জন্য বিলুপ্ত হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমানেরা চুপ করে বসে আছে। ওরা চুপ করে বসে থাকতে পারে, কিন্তু আমরা বাংলাদেশের মুসলমান চুপ করে বসে থাকবো না। আমরা সঠিক পন্থায় প্রতিবাদ করে ফিলিস্তিনের পক্ষে থাকবো, ফিলিস্তিনের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, 2 নাম্বার মুসলমানদের অপমান লাঞ্ছনা পেয়ে বসার 2 নাম্বার কারণ হলো 2 নাম্বার হলো কারাহিয়াতুল মাউত, মৃত্যুকে ওরা খুব ভয় পায়। যে মুসলমান মৃত্যুকে ভয় পায়, ওই মুসলমানের উপরে আল্লাহ পাক লাঞ্ছনা চাপিয়ে দেবেন। দুনিয়ার মহব্বত, মৃত্যুকে বেশি মৃত্যুকে ভয় পাওয়া, এই দুইটা কারণে। আরেকটা হাদিসে এসেছে তারকতুমুল জিহাদ, যেই সম্প্রদায়, যে মুসলমানেরা জিহাদকে পরিত্যাগ করবে, হাদিসে এসেছে নবীজি বললেন সাল্লাল্লাহু আলাইকুম জুল্লান, আল্লাহ পাক তোমাদের উপরে অপমান, লাঞ্ছনা, কষ্ট, আযাব তোমাদের উপরে চাপায়ে দেবেন যদি জিহাদকে ছেড়ে দাও। অনেক মুসলিম রাষ্ট্র আছে যেখানে জিহাদের কথা বললেও তাদেরকে অ্যারেস্ট করে জেলখানায় নিয়ে যাওয়া হয়। এমন রাষ্ট্র আছে না নেই? অথচ নবীজি বলেছেন আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদ চলবে। জিহাদকে ইহুদিরা খুব বেশি ভয় পায়, অমুসলিম কাফের ফাসিক যারা ফুজ্জার আছে তারা জিহাদকে ভয় পায়। জিহাদকে মুসলমানেরা ছেড়ে দেওয়ার কারণে আজকে এই অবস্থা। ছোট্ট শিশু, ফিলিস্তিনের ছোট্ট শিশু, যখন বোম্বিং হয়েছে বাড়ির পাশে বিশাল বিকট আওয়াজ, ছোট্ট শিশু পিতার কোলে শুয়ে আছে। পিতাকে জিজ্ঞাসা করছেন, আব্বাজান এই যে বিকট আওয়াজ, এটা কিসের আওয়াজ? আব্বা বলতেছে, পিতা বলতেছেন যে আমরা ধীরে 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 জান্নাতের একেবারে কাছাকাছি চলে এসেছি, কিছুক্ষণের ভিতরে আমরা জান্নাতে ঢুকবো। এই জন্য ফেরেশতারা আতশবাজির মাধ্যমে আমাদেরকে স্বাগতম, welcome জানাচ্ছেন, আমাদেরকে অভ্যর্থনা জানাচ্ছেন। এ কথা বলছে আর পিতার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। ছোট্ট শিশু বলতেছে, আমরা যদি জান্নাতে যাই সেখানে আমরা কি পাবো? তখন পিতা বলতেছেন, আমরা জান্নাতে আল্লাহর মেহমান হয়ে, পাখি হয়ে আমরা জান্নাতের নাজ নিয়ামতগুলো উপভোগ করব, আমরা উড়ে বেড়াবো। বলার সাথে সাথে ছোট্ট শিশু বলতেছে, আমি ওই জান্নাতে যেতে চাই, আমি আর দেরি করব না, আমি সেই জান্নাতে আমারে আব্বাজান নিয়ে যাও। এ কথা বলার কয়েক সেকেন্ড পরেই তার বাড়ির উপরে আবার যখন বোমা পড়েছে, হেলিকপ্টার থেকে, বিমান থেকে যখন বোমা হামলা করা হয়েছে, পরিবারের সবাই একসাথে আল্লাহর ডাকে সাড়া দিয়ে গত সপ্তাহে তারা জান্নাতে চলে গেছে।
আমার ভাইয়েরা, এভাবে করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, মুসলমানেরা চুপ করে বসে আছে। এক নাম্বার হলো জিহাদের চেতনায় উজ্জীবিত হতে হবে। যদি ভালো নেতৃত্বে যদি জিহাদের ডাক আসে, তাহলে জিহাদের প্রস্তুতি গ্রহণ করে সেখানে শরিক হতে হবে। এক নাম্বার করণীয়। আল্লাহ পাক বলেন,
وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا।
জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, তোমাদের কি হলো? তোমরা কেন আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না? অথচ কিছু এলাকা আছে, যেই এলাকার ছোট্ট ছোট্ট শিশুরা, নারীরা, তারা চিৎকার করে করে বলছে, আল্লাহ আমাদেরকে জালিম সম্প্রদায় থেকে বাঁচাও, এখান থেকে আমাদেরকে বের করে নাও। ওরা আল্লাহর কাছে ফরিয়াদ করে করে বলতেছে, আল্লাহ তোমার পক্ষ থেকে একদল সাহায্যকারী আমাদের কাছে পাঠাও, তারা যেন আমাদের সাহায্য করে এখান থেকে, এই জালেম সম্প্রদায় থেকে আমাদেরকে উদ্ধার করে, এখান থেকে আমাদের বাঁচাও। এই আয়াত অনুযায়ী বর্তমানে জিহাদ করা ফরজ। ফিলিস্তিনের পক্ষে দাঁড়ায়া ইহুদি রাষ্ট্র, খ্রিস্টান ইহুদি রাষ্ট্র ইসরায়েলের বিপক্ষে অবস্থান নেওয়া পৃথিবীর সমস্ত মুসলমানদের জন্য বর্তমানে ফরজ। এই আয়াত অনুযায়ী। 2 নাম্বার, তাদের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার জন্য অর্থনৈতিকভাবে তাদেরকে পণ্যকে বর্জন করা, বয়কট করা। তাদের যে সমস্ত পণ্য আছে আমাদের দেশে, বিশ্বের সব দেশের চাইতে ওদের পণ্য আমাদের দেশে বেশি সেল হয়। যেমন কোকোকোলা, পেপসি, বড় বড় রেস্টুরেন্টে দেখবেন পেপসি কোকোকোলা ছাড়া অন্য পানীয় রাখেই না। অনেক এখনো দেখতেছি বিভিন্ন রেস্টুরেন্টে অন্য কোনো পানীয় সেখানে পাওয়া যায় না, অথচ পেপসি কোকোকোলার টাকাটা আমার মুসলমানদের রক্ত ঝরানোর জন্য তারা ব্যবহার করে। এই জাতীয় কি কি তাদের পণ্য আছে সেগুলো বয়কট করা, এটা আমাদের ইমানি দায়িত্ব। পেপসি কোকোকোলা কিনলেন মানে মুসলমানদের রক্ত ঝরানোর কাজে আপনি সহযোগিতা করলেন, তাদের রকেট হামলা করার জন্য, বিমান হামলা করার জন্য আপনি টাকা ইনভেস্ট করলেন।
এজন্য কোন কোন তালিকা, এটা তালিকা এসেছে আমাদের benapol এর বিভিন্ন জায়গায় পোস্টারে সেটা মেরে দেওয়া হচ্ছে যে কোন কোন পণ্য তাদের বয়কট করতে হবে, তার বিপরীতে আমরা কোন কোন পণ্য ব্যবহার করতে পারি। 3 নাম্বার, তাদের জন্য সবসময় দোয়া করা। মুসা আলাইহিস সালাম দোয়া করেছিলেন। ফেরাউন তো অনেক শক্তিশালী ছিল। ফেরাউন মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের উপরে যখন অত্যাচার করত, ফেরাউনের সম্পদ ছিল অনেক বেশি, আর মুসা আলাইহিস সালামের জনগণ ছিল অসহায়, দুর্বল। মুসা আলাইহিস সালাম ফেরাউনের অর্থনৈতিক দুর্বলতার, অর্থনীতি যেন আল্লাহ পঙ্গু করে দেন, এমন দোয়া মুসা আলাইহিস সালাম করেছিলেন। সেখান থেকে আমরাও তাদের অর্থনীতিকে পণ্ড করে দেওয়ার জন্যে, অর্থনৈতিকভাবে তারা যেন পঙ্গু হয়ে যায়, জন্য আমরাও আল্লাহর কাছে দোয়া করতে পারি। রব্বানা তমিস আলা আমওয়ালিহিম ওয়াশদুদ আলা কুলুবিহিম হাত্তা ইয়ারাউল আযাবাল আলীম। সূরা ইউনূসের 88 নম্বর আয়াতে এসেছে, মুসা আলাইহিস সালাম দোয়া করেছিলেন, আল্লাহ রব্বানা তমিস আলা আমওয়ালিহিম, তাদের অর্থনীতি, তাদের সম্পদগুলো আল্লাহ তুমি ধ্বংস করে দাও। ওয়াশদুদ আলা কুলুবিহিম, তাদের হৃদয়কে শক্ত করে দাও। হাত্তা ইয়ারাউল আযাবাল আলীম, এবং আল্লাহ তোমার আযাব যেন তারা স্বচক্ষে দেখতে পারে। আমরা সেই দোয়া আল্লাহর কাছে করব। 4 নাম্বার আমাদের করণীয় হলো মুসলমানদের শত্রু যারা, তাদের সাথে বন্ধুত্ব স্থাপন না করে আমরা তাদের সাথে সম্পর্ক ছিন্ন করব। যারা যেমন ব্রিটেন, আমেরিকা সহ তাদেরকে যারা অস্ত্র দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করে মুসলমান নিধন করছে, তাদের সাথে আমরা সম্পর্ক বয়কট করবো। এটা ইমানের দাবি, কোরআন সে কথা বলে দিয়েছে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। ইমানদার ছাড়া, মুমিন ছাড়া তোমরা অমুসলিমদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন করো না। 5 নাম্বার, মুসলিম ঐক্য গড়ে তোলা। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ বললেন, তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না। সামান্য ইসরায়েলের বিরুদ্ধে আমরা বাংলাদেশে মুসলমানেরা প্রতিবাদ করার জন্য মিছিল করতেছি, এক দল আর এক দলের মিছিলে যায় না। এক দল যদি আহ্বান করে আর এক গ্রুপ যায় না, তার মানে ওর দল, ওর কাজ, ওর সুনাম হবে, আমি যাব কেন? অথচ ইমানের দাবিতে এখানে দলাদলি না দেখে মুসলমান হিসেবে যে যখনই ডাক দেবে সেখানে আমাদের হাজির হয়ে অন্তত আল্লাহর কাছে বলতে পারবো যে আল্লাহ, আমরা ফিলিস্তিনের পক্ষে ছিলাম, তোমার মুসলমান বান্দাদের পক্ষে ছিলাম, ইহুদিদের পক্ষে আমরা ছিলাম না। এটা আল্লাহর কাছে অন্তত এই জাতীয় প্রতিবাদে অংশগ্রহণ করলে আল্লাহর কাছে অন্তত জবাব দিতে পারবো। হযরত কোন কোন বর্ণনা এসেছে, যখন নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিলেন, তখন ব্যাঙ বারবার পেশাব করতেছে সে আগুন নেভানোর জন্য। জিজ্ঞাসা করা হলো, তোর পেশাব কতটুকু, এতটুকু দিয়ে এত বড় বিশাল অগ্নিকুণ্ড কি নিভানো সম্ভব? বলে, আল্লাহর কাছে অন্তত আমি বলতে পারবো যে আমি ইব্রাহিমের পক্ষে ছিলাম, ইব্রাহিম পুড়ে যাক এটা আমি চাইনি, আমি অন্তত সর্বোচ্চ শক্তি দিয়ে সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে পেশাব করে অন্তত আমি নিভাতে পারবো না, কিন্তু চেষ্টা করে আল্লাহরে বুঝালাম যে আমি ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে আছি। এজন্য আমাদের যে যে সেক্টরে আছি সে সে সেক্টরে লেখনির মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে, মানুষকে সচেতনতার মাধ্যমে, আপনি স্লোগানের মাধ্যমে বিভিন্নভাবে আমরা প্রতিবাদ আমরা অব্যাহত রাখবো, যাতে করে আল্লাহর কাছে অন্তত বলতে পারি, আল্লাহ আমরা অসহায় ছিলাম, কিছু করতে পারি নাই, অন্তত তাদের জন্য দোয়া করেছি, তাদের জন্য প্রতিবাদ করেছি। বিশ্ব জানুক যে বাংলাদেশের মুসলমানেরা ফিলিস্তিনি অসহায় মুসলিম ভাই বোনদের সাথে আছে। আল্লাহ পাক আমাদের সকলকেই বুঝার তৌফিক দান করুক এবং সারা বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে পৃথিবীর মানচিত্র থেকে ইহুদিদের যেই ইহুদি সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলকে যেন পৃথিবীর মানচিত্র থেকে সব মুসলমান এক হয়ে যেন তাদেরকে পৃথিবীর মানচিত্র থেকে যেন নিশ্চিহ্ন করে দিতে পারে, আল্লাহ পাক তৌফিক দান করুক, বলি আমিন। সারা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন হেফাজত করেন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।